ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন।
युट्युबरसम्म गर्नु दिदी आएछ।
ভিউয়ার্স, দৈনন্দিন জীবনে কাজ করতে দরকার হয় এমন অনেকগুলা বাক্য আজকে আপনাদেরকে শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
सुन्नु न,
তো আমাদের এখানে প্রথম একটি বাক্য রেখেছি, তুমি ভিতরে আসো। ধরুন আমি একটা রুমে আছি, আপনাকে আমি বললাম যে তুমি ভিতরে আসো বা আপনি ভিতরে আসুন।
अन्डा पकौडी कि चिकन?
এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এন্ত্রা তু।
अन्डा खाऊँ, दुई तिनवटा फेरि।
এখানে আমরা দুইটা শব্দকে ইউজ করেছি। দেখুন, এন্ত্রা শব্দ দ্বারা বোঝায় যে তুমি আসো, ভিতরে আসো। এন্ত্রা শব্দের অর্থ ভিতরে আসো বা ভিতরে আসুন। তু মানে তুমি, এন্ত্রা তু, তুমি ভিতরে আসো।
ठिक छ।
পরবর্তীতে আমরা রেখেছি তুমি আমার কথা শোনো। ধরুন আমি আপনাকে বললাম যে আপনি আমার কথা শুনুন বা তুমি আমার কথা শোনো।
छ बिग्नी तातो राख,
সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তু আসকোলতামি।
तातो घटाउने होइन।
তু আসকোলতামি মানে হচ্ছে তুমি আমার কথা শোনো। তু মানে তুমি, আসকোলতামি ইতালিয়ান ওয়ার্ড আসকোলতামি মানে বোঝায় আমার কথা শোনো। আমরা পরবর্তীতে রেখেছি আপনার হাত ধুয়ে নিন। ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে আছেন, কোম্পানির ভিতরে এন্ট্রি করার সময় আপনার হাত ক্লিন করতে হবে। তো আমি যদি আপনাকে বলি যে তোমার হাতটা ধুয়ে নাও বা আপনার হাতটা ধুয়ে নিন, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাভাতি লেমানি। লাভাতি, লাভাতি মানে আপনি পরিষ্কার করুন, লেমানি হাত। তো আমরা পরবর্তীতে কি শিখব? আমাদের পরবর্তী বাক্যটি এখানে রেখেছি, আমি এই কাজটি কিভাবে করব। আমি কোন একটা কাজ করব, তো আমি এই কাজটা কিভাবে করব, এটা একটা প্রশ্ন। এটা করতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come faccio questo lavoro। Italian sentence come faccio questo lavoro মানে হচ্ছে আমি এই কাজটা কিভাবে করব। এখানে come মানে কিভাবে, faccio আমি করব, questo এই, lavoro কাজ।
আমাদের দ্বিতীয় ধাপের প্রথম বাক্যটি আছে এটা বন্ধ কেন। ধরুন আপনি একটা শপিং মলে গিয়েছেন, গিয়ে দেখতেছেন এটা বন্ধ। তো এটা যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে এটা বন্ধ কেন, এটার ইতালিয়ান আমাকে বলতে হবে পেরকে এ কিউজো। পেরকে মানে বোঝায় কেন, কিউজো মানে বন্ধ। আপনি যদি একত্রিত করে বলেন যে পেরকে কিউজো, এটা বন্ধ কেন। পরবর্তী বাক্যটি এখানে আছে এখানে কাজ চলছে। মানে কি বলেছি, এখানে কাজ চলছে মানে কাজটা রানিং চলতেছে। এইটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান বলবো cui i lavori sono in corso। Qui lavori sono in corso। এখানে কুই মানে এখানে, লাবোরি মানে কাজ, সুনো ইন কোর্সো মানে রানিং চলতেছে, কাজটা চলতেছে বা করা হচ্ছে এমনটা বোঝায়। তো এখানে আবার সুনো মানে আমি, এটা বুঝবেন না, এখানে সুনো ইন কোর্সো মানে কাজটা করা চলতেছে এমন কিছু বোঝায়। তো আমাদের এখানে লাস্ট বাক্যটা রেখেছি, তুমি কখন এখানে আসবে। আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কখন এখানে আসবেন, এটার ইতালিয়ান হবে কুয়ান্দো ভেররাই কুই। কুয়ান্দো ভেররাই কুই। কুয়ান্দো মানে কখন, কখন এটার ইতালিয়ান হচ্ছে কুয়ান্দো। এবং আপনি যদি বলেন ভেররাই, ভেররাই মানে তুমি আসবে। এখন আমি যদি দুইটাকে একত্রিত করি, কুয়ান্দো ভেররাই কখন তুমি আসবে, আপনি কোথায় আসবেন। আমি লাস্ট ওয়ার্ডটা ব্যবহার করেছি কুই, কুই মানে এখানে। কুয়ান্দো ভেররাই কুই, তুমি কখন এখানে আসবে। সো ভিউয়ার্স, আমরা এখন তৃতীয় ধাপে যাব। আমাদের তৃতীয় ধাপের প্রথম বাক্যটি আমরা কি রেখেছি, আমি এখন কাজ করতেছি। এটা কিন্তু একটা রানিং বাক্য, মানে আমি কাজটা করব বা কাজটা করেছি এমনটা না, আমি এখন কাজ করতেছি, এটার ইতালিয়ান হবে ওরা ইস্তো লাবোরান্দো। ওরা ইস্তো লাবোরান্দো, আমি এখন কাজ করতেছি। এখানে ওরা মানে এখন বোঝায়। ইতালিয়ান ওয়ার্ড দুইটা, একটা হচ্ছে ওরা, একটা হচ্ছে আদেসো, দুইটার মানে কিন্তু একই হবে। ওরা মানে এখন, আদেসো মানে এখন, ইস্তো মানে আমি, ওরা ইস্তো এখন আমি, লাবোরান্দো কাজ করতেছি, লাবোরো কাজ, লাবোরান্দো কাজ করতেছি, ওরা ইস্তো লাবোরান্দো আমি এখন কাজ করতেছি।
এরপর এখানে রেখেছি আমাকে কিছু টাকা দাও। ধরুন আমার কাছে টাকা নাই, আমি আপনাকে বললাম যে আমাকে কিছু টাকা দেন, এটা কিভাবে বলবো? এটার ইতালিয়ান হবে dammi dei soldi। Dammi dei soldi, আমাকে কিছু টাকা দাও। দাম্মি মানে আমাকে দাও, ইতালিয়ান ওয়ার্ড দাম্মি মানে আমাকে দাও, সলদি মানে টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই না, ইতালির কারেন্সি তো ইউরো, ইউরো কারেন্সি, বাট সলদি টাকা পয়সা মানে এইগুলা বোঝাতে আমরা সলদি বলি ইতালিতে। এরপর আমি বলতেছি আমার কাছে টাকা নেই, আমার কাছে টাকা নেই, এটার ইতালিয়ান হবে non ho soldi। Non ho soldi ইংরেজিতে আমরা কি বলি? I have no money. এটার ইতালিয়ান কি হবে? Non ho soldi। Non এটা নেগেটিভ করেছে, সলদি টাকা, non ho soldi আমার কাছে টাকা নেই। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি এটি খুবই সুন্দর একটি কাজ। আপনাকে ধরুন একটা এগ্রিকালচার কাজ দিয়েছে মাল্টার বাগানে, বা একটা রেস্টুরেন্টে কাজ দিয়েছে, তো আমি আপনার কাজটা দেখে বললাম questo è un lavoro molto bello। Questo è un lavoro molto bello, এটার মানে কি? এটার মানে হবে এটি খুবই সুন্দর একটি কাজ। তো অনেকে বুঝবেন না, মানে যারা নতুন কিভাবে বুঝবেন আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে কুয়েস্তো মানে এটি, এ উন একটি, কুয়েস্তো এ উন এটি একটি, লাবোরো কাজ, মোলতো বেল্লো অনেক সুন্দর, কুয়েস্তো এ উন লাবোরো মোলতো বেল্লো এই কাজটা খুবই সুন্দর বা এটা খুবই সুন্দর একটি কাজ। এরপর আমরা রেখেছি তুমি কি আমার সাথে আসতে চাও? আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি কি আমার সাথে আসতে চান? এটার ইতালিয়ান হবে vuoi venire con me। Vuoi venire con me। So দেখুন vuoi মানে কি, তুমি কি চাও, মানে এটা একটা প্রশ্ন, এই vuoi শব্দটা একটা প্রশ্ন হয়ে গেছে। Vuoi তুমি কি চাও, venire আসতে, vuoi venire তুমি কি আসতে চাও, কোথায় আসতে চান? কোন মে, কোন মানে সাথে, মে মানে আমার, vuoi venire con me তুমি কি আমার সাথে আসতে চাও বা তুমি কি আমার সাথে যেতে চাও, এই ক্ষেত্রেও আমরা বলতে পারি, মানেটা কিন্তু একই। ধরুন ইংরেজিতে আমরা কি বলি, you want to go with me, এটাকে আমরা ইতালিতে বলবো vuoi venire con me।
আমাদের এখানে লাস্ট বাক্যটা আমরা রেখেছি, আমি আজকে অনেক অসুস্থ। আমি আজকে অনেক অসুস্থ, এটাকে আমরা ইতালিতে বলবো oggi sono molto malato। Oggi মানে হচ্ছে আজকে, sono আমি, molto অনেক, malato অসুস্থ। Oggi sono molto malato, আজকে আমি অনেক অসুস্থ। সো ভিউয়ার্স, বাক্য শেখাচ্ছি আজকে, তবে বাক্য শেখার জন্য আগে আমাদেরকে শব্দার্থ শিখতে হবে। তো আমাদের এখানে প্রথম বাক্যটি আমরা রেখেছি, এটা কি তোমার কাজ? ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম, এটা কি আপনার কাজ? কথার ভিতরেই মানে কথার সাউন্ডেই কিন্তু আপনার প্রশ্ন তৈরি করে দিবে। আমি আপনাকে যদি বলি questo il tuo lavoro, এটা আপনাকে দেখায় বললাম যে এটা আপনার কাজ। এখন আমি যদি বলি questo il tuo lavoro, questo il tuo lavoro, এটার মানে বোঝাবে এটা কি তোমার কাজ। মানে আপনার কিন্তু সাউন্ড নর্মালি এবং একটু ভারী দুইটার ভিতরে, দুইটার জন্য কিন্তু প্রশ্ন আর নর্মাল সাউন্ড দুইটা হয়ে যাবে। তো যাই হোক, এরপর আমরা রেখেছি সুনো নুয়ভো কুই। সুনো নুয়ভো কুই মানে আমি এখানে নতুন, বা এমনটা বোঝায় সুনো নুয়ভো কুই মানে আমি এখানে নতুন এসেছি। ধরুন আমি বললাম যে সুনো নুয়ভো ইন মিলান চেত্তা, আমি মিলান সিটিতে নতুন। সুনো নুয়ভো ইন রোমা, আমি রোমাতে নতুন। আমরা এইভাবে বলতে পারি। আমাদের লাস্ট বাক্যটা রেখেছি, আমি জানতে চাই। কোন একটা বিষয়ে আমি জানতে চাই, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো voglio sapere। Voglio sapere, voglio মানে আমি চাই, sapere মানে জানা। Voglio sapere আমি জানতে চাই। সো ভিউয়ার্স, যারা নতুন তারা অবশ্যই আগে শব্দার্থ শিখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।